এই বলছিলাম, এই মাসের লোনের টাকাগুলো তুমি সব দিয়ে দিও।
কেন? আমি কেন দেবো? এটা তো তোমার কাজ।
আরে এই মাসে আমার হাতটা একটু শর্ট আছে, তুমি একটু এই মাসটা দেখে নাও না। আর 2 মাস পরে তো আমার গাড়ির লোনটাও শোধ হয়ে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে।
তাহলে একটা কথা বলো, সব কিছু যদি আমিই দেবো তাহলে তোমাকে কি দরকার?
কি বললে তুমি?
একটা মেয়ের যদি একলা সব কিছুই করতে হয় তাহলে ছেলেদের আর কি দরকার? একলা থাকাই ভালো।
তুমি উল্টো পাল্টা এগুলো কি বলতেছো? যা বলতেছো তুমি কি ভেবে বলছো?
যা বলছি ভেবেই বলছি। নিজে ইনকাম করি, নিজেকে চালাই, আবার যদি তোমাকেও চালাই তাহলে তুমি থেকে কি লাভ?
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। আচ্ছা, তুমি কতদিন হলো চাকরি করো?
1.5-2 বছর হয়েছে।
তা তুমি এই 2 বছরে কত টাকা ইনকাম করছো?
এই ধরো 2.5-3 লাখ।
তো তুমি এই টাকার ভিতরে আমার পিছনে আর এই ঘরের পিছনে কত টাকা খরচ করছো?
হ্যাঁ খরচ করি তো, কিন্তু এভাবে কি সব কিছু মনে রাখা সম্ভব?
যে লোনগুলা তোলা আছে সেটার টাকা কি তুমি দাও? গাড়ির কিস্তির টাকাটা কি তুমি দাও? এই ঘর খরচের জন্য টাকাটা কি তুমি দাও? তাহলে কি করো তুমি?
আমি কেন দিব? এগুলো তো সব তোমার দায়িত্ব।
ও আচ্ছা, এগুলো আমার কাজ কেন?
কারণ তুমি একটা ছেলে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথার জবাব তোমার ভাষায়ই দিচ্ছি। তুমি এক গ্লাস পানি দিতে পারবা না, রান্না করতে পারবা না, কাপড় ধুইতে পারবা না, তাহলে তোমাকে দিয়ে আমি কি করব? হ্যাঁ, তুমি যদি এই বাসায় না থাকতা, তুমি যদি অন্য কোথাও থাকতা, তাহলে কি তোমার সেই বাসার ভাড়া দেওয়া লাগতো না, তোমার রান্না করে খাওয়া লাগতো না? ও তুমি তো আবার রান্নাও পারো না, তোমার তো বুয়া রাখা লাগতো, তাই না? সে বুয়ার কি তুমি টাকা দিতা না? তাহলে তুমি যে স্যালারি পাইতা তার 3 ভাগের 4 ভাগই খরচ হয়ে যেত। আর হ্যাঁ, ছেলেরাও না এখন রান্না বাড়া সব কিছুই করতে পারে। আর ছেলেরা যুগ যুগ ধরে শুধু টাকাই কামায়, কিন্তু তারা কখনোই বলে না যে একটা মেয়ের তাদের লাইফে দরকার নাই। আর এই জেনারেশনের মেয়েরাই না টাকা পয়সা কামানো শিখছে, কিন্তু কিছু কিছু মেয়ে আছে যারা দুইটা টাকা কামাই বলে তোমাকে আমার দরকার নাই। তোমাকে আমি একটা কথা বলি, হ্যাঁ, তুমি যদি চলে যাও না, আমি আরামসে দুইটা তিনটা মেয়ে চালিয়ে নিব, হ্যাঁ, আমার যে ইনকাম আছে। তারপরেও একটা ছেলে কখনোই বলবে না যে তার লাইফে তার ওয়াইফের দরকার নাই। আর হ্যাঁ, তুমি দুইটা টাকা কামাইতে শিখছো না, এজন্য তোমার ভিতরে অহংকার চলে আসছে। আর ছেলেরা সবসময় কি চায় জানো? একটু মেন্টালি সাপোর্ট চায়, আর কিছুই না। আর হ্যাঁ, তোমাকে বলে দিই, তুমি যে আমার সাথে থাকবা কি না থাকবা সেটা আমাকে চিন্তা ভাবনা করে জানাই দিবা। আর যদি আমার সাথে থাকবা এই ঘরে, তাহলে তোমাকে এখানে অর্ধেক টাকা দিতে হবে। সবার উদ্দেশ্যেই কিছু কথা, তুমি যতই টাকা কামাও না কেন সবসময় সে টাকাটা ফ্যামিলির পিছনে খরচ করলে তুমি সুখ খুঁজে পাবা। তাই সবসময় চেষ্টা করবা সে টাকাগুলো ফ্যামিলির পিছনে খরচ করার জন্য। ভিডিওটা ভালো লাগলে আমাকে ফলো দিয়ে রাখবা।